কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেহ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমার সাথে বলেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সুতরাং কবর জীবন সাজানো দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? সুতরাং কবর জীবনকে সাজাতে হলে ইমানদারদের সঙ্গী হতে হবে, মুমিনদের সঙ্গী হতে হবে, নামাজি ব্যক্তিদের সঙ্গী হতে হবে। তাহলেই এরকম ভাবে কবরে আমি আপনি শান্তিতে থাকব। কবর জীবন আমার আপনার জন্য জান্নাতের বাগান হবে, আর নয়তো কি হয়ে যাবে? জাহান্নামের গর্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সুতরাং কবর জীবনকে সাজানোর জন্য ইহুদি খ্রিস্টানদের সাথে হাত মিলাবো না মুমিনদের সাথে চলবো বলেন? নামাজিদের সাথে চলবো না বেনামাজিদের সাথে চলবো? নামাজি ব্যক্তির সাথে চলবো না বেনামাজির সাথে চলবো বলেন? কার সাথে চলবো? নামাজি ব্যক্তির সাথে। সুতরাং ঈমানকে বানায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহর ইবাদতের কোনো তুলনা হয় না। সুতরাং একটা এলান আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। বর্তমান সময়ে মুমিনদেরকে এরকম পদস্থলন করার জন্য, মুমিনদেরকে বিতাড়িত করার জন্য, মুসলমানদেরকে অভিশপ্ত করার জন্য, মুসলমানদেরকে মুসলমানিত্বের অবস্থান থেকে সরে নিয়ে যাওয়ার জন্য কিছু এরকম ভাবে জঙ্গি, এরকম ভাবে কিছু হায়না সন্ত্রাসী তারা কাজে লাগাচ্ছে। তারা এরকম ভাবে বাংলার এই জমিনের মধ্যে মা বোনদেরকে টার্গেট বানাচ্ছে, তারা এই বাংলার জমিনের মধ্যে মুমিন যুবকদেরকে টার্গেট বানাচ্ছে। এরকম ভাবে তারা ইহুদি খ্রিস্টানদের সাথে হাত মিলিয়ে তারা এরকম ভাবে মুসলমান নারীদেরকে, নারী যুবক যুবতীদেরকে ভারতে পাচার করে বাংলাদেশ থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করে তারা এটা বুঝাতে চাচ্ছে তাদের দল ভারী। আমরা তাদেরকে এলান দিতে চাই, ও ইসকন সদস্যরা, ও ইসকনেরা, তোমরা শুনো, তোমরা যত বড়ই এরকম ভাবে শক্তিশালী বাহিনী হও না কেন, খোদার কসম, তোমরা যদি এরকম ভাবে ফেরাউনের ভূমিকা পালন করো, খোদার কসম, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা পালন করে বাংলার জমিন থেকে তোমাদেরকে বিতাড়িত করব, ঠিক কিনা বলেন? তোমরা যদি এরকম ভাবে গৌর গোবিন্দের ভূমিকা পালন করো, খোদার কসম, আমরা শাহজালালের ভূমিকা পালন করব। তোমরা যদি নমরুদের ভূমিকা পালন করো, আমরা ইব্রাহিম খলিলুল্লাহর ভূমিকা পালন করে এই বাংলার জমিন থেকে তোমাদেরকে এরকম ভাবে উচ্ছেদ করব। আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এরকম ভাবে পাক্কা সাচ্চা ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম ভাবে ইহুদি খ্রিস্টান এবং ইসকন নামক জঙ্গি সন্ত্রাসী সংগঠন থেকে, তাদের চক্রান্ত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সকলে বলে আমিন। এই বলে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম, উক্ত কথাগুলোর উপর আগে আমাকে, তারপর আপনাদের সকলকেই আমলে।